শুভ সকাল বন্ধুরা, আশা করছি ভালো আছেন সবাই। সবাইকে আমার YouTube channel Shyamal family blog থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এ দেখতে পাচ্ছেন আজকে গতকালকে আসছিলাম শ্বশুরবাড়ি, তো আজকের সকালবেলাটা দেখাচ্ছি শ্বশুরবাড়ির শ্বশুরবাড়ি এরিয়াটায় যে শ্বশুরবাড়ির এগুলা কিন্তু সব শ্বশুরবাড়ির ঘর। এটা কাকা শ্বশুরের ঘর, মাঝখানেরটা জ্যাঠা শ্বশুর, ওই পাশেরটা হচ্ছে আমার শ্বশুরের ঘর। তো এই বাড়ির ঘরে কিন্তু লোকজন একটু কম, কারণ শ্বশুর কাকা শ্বশুর ওনারা এখানে বসবাস করে না, ওনারা ঢাকাতে থাকে, মাঝে মধ্যে এসে বেরিয়ে যায়। তো এই বাড়ি দেখাশোনা করে আমার ঠাকুমা শাশুড়ি। তো ঠাকুমা শাশুড়ি কিন্তু অনেকটা বৃদ্ধ হয়ে গেছে এখন, তো উনি কিন্তু সংসারটা দেখভাল করে। তো দেখ দেখি ঠাকুমা শাশুড়ি কি করছে। এই যে ঠাকুমা শাশুড়ি রান্না করতেছে। ঠাকুমা কি রান্না করতেছেন?
হ হ
হ্যাঁ, হায় হায়, এখনো রান্না করা পারেন আপনি?
তে পারি না।
হ্যাঁ, এত বয়স হয়ে গেছে আপনার, এখনো যে রান্না বাড়ি করেন। আর তাও শুনছি আপনার রান্নার নাকি অনেক, যেটা রান্না করেন ওইটাই খুব স্বাদ, খুব ই লাগে, সুস্বাদু লাগে।
হুম।
হুম, কি কি এমন জাদু আপনার হাতে? এই যে ঠাকুমা রান্না করতেছে, কি কি রান্নাছেন ঠাকুমা? এটা চটপটি।
সরষটি। হ
মাছ দিয়ে, মাছের চটপটি না, মলা মাছ।
হ হ মলা মাছ দিয়ে।
তো ঠাকুমা কিন্তু মলা মাছ দিয়ে চটচটি রান্না করছে, বিলের মলা, একদম টাটকা মলা মাছ দিয়ে। তো এখানে কি কি দিচ্ছেন ঠাকুমা? সবজি কি চটচটিতে?
এসব এ কাঁঠাল বিচি দিছি, তারপরে যে কচুর ডাঁটা দিছি।
কাঁঠাল বিচি, কচুর ডাঁটা, আরো কিছু আছে?
হ, আর ওই তো মাছ, আর কিছু না দিইনি।
ওই কচুর ডাঁটা শুধু না সবজি?
হ্যাঁ হ।
কাঁঠাল বিচি আর কচুর ডাঁটা দিয়ে কিন্তু চটচটি রান্না করা হচ্ছে। কিন্তু ঠাকুমার বয়সটা কিন্তু এই দেখেন, আমার ঠাকুমার একদম চেহারা চুল কিন্তু একরকম, সবই সবই সাদা, পেকে গেছে চুল দেখেন।
আর ঠাকুমার হাতে কিন্তু অনেক জাদু, যেটা রান্না করে আপনি যদি একবার খেয়ে দেখেন ঠাকুমার হাতের রান্না, দ্বিতীয়বার আবার খাওয়ার জন্য কিন্তু অবশ্যই চাইবেন। তো আর কি কি রান্না করবেন ঠাকুমা?
মাংস।
মাংস রান্না করবেন না?
হ্যাঁ।
আচ্ছা, ঠাকুমা কিন্তু এখন মুরগির মাংস রান্না করবে। এখন চটচটি রান্না করা হচ্ছে। এ দেখেন, এই বয়সে যে রান্না করে, আপনারা কিন্তু আসলে অবাক হবেন যে ঠাকুমার হাতের রান্না খেলে। যে এখানে মুরগির মাংসটা ভেজানো হয়েছে, ভিজিয়ে রেখেছে। এই দেখেন একটি লেবু গাছ, বিশাল বড় লেবু গাছে কিন্তু অনেক লেবু ধরে গাছটাতে। এই যে দেখেন লেবু ধরে আছে, ভালো করে খেয়াল করেন, প্রচুর কিন্তু লেবু ধরে। তো লেবুর কিন্তু বাজার থেকে কেনার প্রয়োজন পড়ে না, এই গাছ থেকেই হয়ে যায়। নন্দিনী, নন্দিনী, এই যে চাইবো না, কি খাও তুমি? হ্যাঁ শ্রেয়ান, এই যে বাবু, তোমার হাতে কি? পাখি? পাখিতে খেলতেছ? হিমেল, হিমেল, দাঁত মাজতেছ? হুম। নন্দিনী, নন্দিনী, তোমার হাতে কি? লেবু? হাঁস, হাঁসের ঘর। হ্যাঁ, নন্দিনী কিন্তু লজ্জা পাচ্ছে, কথা বলতেছে না ভিডিওতে। শ্রেয়ান, শ্রেয়ান, কি করতেছ? পাখি খোয়ারে দিছ? ওই যে পাখি না? তো সকালবেলায় কিন্তু আমার দাদা মাছ ধরে এনেছে সুমন্দি। এ দেখেন কত সুন্দর টাটকা মলা মাছ ধরে এনেছে বিল থেকে, একদম জাল দিয়ে মাছগুলি কিন্তু ধরে এনেছে। তো খুবই সুন্দর কিন্তু মাছগুলি আসলে, এগুলা খেতে খুবই সুস্বাদু লাগে, টাটকা মাছ, বিলের মাছ।
তো এগুলা কি প্রতিদিনই ধরে মাছ হিমেল?
হ্যাঁ হ্যাঁ, আমি
হুম, তুমি ধরো?
না, আমি যে খালি যে হাতের বাড়ি।
হাতের পারো?
হ্যাঁ,
হাতের পারো না, অনেক জলে জলে। যাও রেখে দিয়ে আসো।
আর কাটবো না।
আপনাদেরকে চমৎকার একটি দৃশ্য দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু এই যে হাঁসের খোয়ার না মুরগির খোয়ার, একটা খোয়ারের সামনে খোঁটা গেড়েছিল। তো এটা কিন্তু এই যে বাঁশ, এই দেখেন বাঁশটা গেড়েছিল, এই বাঁশ থেকে কিন্তু বাঁশ জ্বালাইছে। এই যে দেখেন এটা কিন্তু উল্টা বাঁশ। তো বাঁশটা মূলত সাধারণত এই পিঠটা থাকে নিচে, এই অংশটা থাকে উপরে, কিন্তু এটা কিন্তু উল্টা হয়ে গেছে এখন, উল্টা বাঁশ। তো এটা কিভাবে হবে জানি না। এই দেখেন উল্টো দিকে বাঁশ হয়েছে। তো এটা কিন্তু সচরাচর দেখতে পায় না। এ দেখেন শ্বশুর বাড়ির সবজি ক্ষেত, সবজি ক্ষেতে কিন্তু দেখেন ঝিঙ্গা ধরে আছে, ঝিঙ্গা না কি বলে এটাকে, কত কত সবজি ধরে আছে দেখেন। এগুলোর নাম কি বলে, চিন্তন না কি বলে এটা। যে এখানে আছে কাকরোল, কাকরোল কিন্তু বর্তমানে প্রচুর দাম, একশো টাকা কেজি বর্তমানে। এই হচ্ছে শ্বশুর বাড়ি। দেখেন কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল কিন্তু ধরেছে, কয়েকটা গাছ আছে এখানে, পিছনে একটি কাঁঠাল গাছ, ভালো করে খেয়াল করে দেখতে পারবেন। ওই যে ওইদিকে কাঁঠাল গাছ, তো অনেক কাঁঠাল কিন্তু ধরে আছে গাছে। তো আমার শ্বশুর বাড়িটা কিন্তু এখন নিরিবিলি, একদম ফাঁকা। কাঁঠাল কাঁঠাল পাকছে বৌদি? এই যে শ্বশুর বাড়ি, এটা কিন্তু এখানে আসলে শ্বশুর ছাড়া আর কেউ থাকে না, লোকজন নেই। কারণ আমার শাশুড়ি দীর্ঘ অনেক বছর আগে মারা গিয়েছে, আর সবার কিন্তু বিয়ে হয়ে গেছে আমার শালিকার, যার কারণে তো শ্বশুর বাড়িটা একদম ফাঁকা। কই বৌদি কাঁঠাল কই? এরে পাকছে একদম, হায় হায়। এ দেখেন
হ্যাঁ, মিষ্টি আছে।
কাঁঠাল, শ্বশুর বাড়ি এসে সকালবেলায় কাঁঠাল বের করে দিছে, পাকা কাঁঠাল। কোন গাছের কাঁঠাল বৌদি?
ওই যে লেফটিনের ইনে যে একটা গাছ বড়।
বৌদি কিন্তু রান্না বাড়ি করছে সকালবেলায়। নন্দিনী, নন্দিনী মুখ দিতেছ? আসো আসো, কাঁঠাল খাবা। নন্দিনী কাঁঠাল খাবা না? ভাত খাবা তুমি? তো নন্দিনী কাঁঠাল খাবে না, ভাত খাবে।
মজা লাগে।
তো এই যে দেখেন কাঁঠাল আমি একা একাই খাচ্ছি, খেয়ে দেখি কেমন মিষ্টি। খাবে না নন্দিনী? কাঁঠাল তো অনেক মিষ্টি গো বৌদি,
ওই আমার এক গাছের কাডলি খাই।
ঠিক আছে রে, অনেক মিষ্টি।
হ, আর সব বেচাল।
আমি তো কাঁঠাল বেশি একটা খাই না এখন।
আমিও খাই নাই যে আয়া হিমেলে বাহে বাঙ্গে বিকালবেলা বকলে এক দুই বেলা খাই লগে, তাহলে তো হয়।
কয়দিন আগে কাঁঠাল নিয়েছিলাম বাড়িতে, দুই রোয়া মনে হয় খাইছি, খাই নাই,
আম খাই।
খাইতে মন চায় না গরমের কারণে। এগুলো দিয়ে অনেক মিষ্টি আবার কাঁঠাল, এগুলো তো দুই রোয়া খাইলে আর খাইবার মন চাবে না, এত মিষ্টি।
বা থাল খোলাই লো।
কাঁঠাল কিন্তু প্রচুর মিষ্টি আসলে এই গাছের কাঁঠাল। এখন কিন্তু শ্রাবণ মাস চলতেছে, অনেক কাঁঠালে দেখবেন রোয়ার ভিতরে গাছ হয়ে গেছে, তো এগুলো কিন্তু অনেক একদম ফ্রেশ কাঁঠাল আর অনেক মিষ্টি এখনো, অনেক মিষ্টি কাঁঠাল।
আঙ্গ আঙ্গ গাছের কাঁঠাল জেরুয়া বড় বড়।
কাঁঠাল তো ধরে না ওটাই।
হ্যাঁ, রুয়া বড়। হ্যাঁ।
হুম, রোয়া বড় মিষ্টি কিন্তু। হুম, কারা গো হিমেল থুয়া দশা কাঁঠালটা কই আসাল।
মা তুমি কলে ভালো রইছো হন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকেন সবাই। সবাইকে যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, আমার চ্যানেলটাকে একটু সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন সবাই।